ক্রিকেট মাঠে ব্যালকনিতে যেমন দর্শক হয়, আজকে রানীতলায় হাজার হাজার দর্শক হয়েছে। ইউসুফ পাঠানকে দেখার জন্য দলে দলে কাতারে কাতারে মানুষের জনসমুদ্র তৈরি হয়েছে। রানীতলায় ইউসুফ পাঠান এসেছে। আমাদের দেশ কি শান ইউসুফ পাঠান। যেমন করে পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের তাবড় তাবড় বোলারদের বড় বড় চার ছক্কা মেরে বাউন্ডারির বাইরে পাঠিয়েছে, ঠিক তেমন করে 2026 সালে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জেলা সভাপতি অপূর্ব সরকার, সাংসদ আবু তাহের খান, বিধায়ক রিয়াদ হোসেন সরকার, আমাদের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার সকলের নেতৃত্বে চার ছক্কা মেরে মাঠের বাইরে বিরোধীদের ফেলবো, এমনই মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। রানীতলায় বিজয় সম্মেলনের অনুষ্ঠানে জনসমুদ্র তৈরি হয় সুপার ভাটায়। বিধায়ক রিয়াদ হোসেন সরকারের ও ব্লক সভাপতি গোলাম সাদিয়ারের আমন্ত্রণে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে ইউসুফ পাঠানের সভায় জনসমুদ্র রানীতলায়। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বর্তমানে ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াজ হোসেন সরকারের আমন্ত্রণে তিনি রানীতলায়।
আমি বরণ করছি।
সেই ছবি
এটা স্টেজটা নিচে নামেন, এটা নিচে নাম, এটা নিচে নামেন,
সরাসরি লাইভে দেখাচ্ছি। আমি রয়েছি আপনাদের সঙ্গে আজিমুদ্দিন শেখ। আপনারা দেখছেন ক্রিকেটার ইউসুফ পাঠান
সাইড হন, সাইড হন।
রানীতলার বুকে প্রথম পা রাখলেন ইউসুফ পাঠান। ইউসুফ পাঠান, সেই ছবি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
এখন নিচে নাম,
প্রচুর মানুষের ভিড় ইউসুফ পাঠানকে দেখার জন্য।
এবার আমরা ভগবানগোলা 2 ব্লক তৃণমূল
প্রায় 10,000 মানুষ জমায়েত হয়েছেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের রানীতলায়। বিশ্বখ্যাত ক্রিকেটার সংবর্ধনা দিচ্ছেন আমাদের ভগবানগোলার বিধায়ক জনাব রিয়াজ হোসেন সরকার এবং আমাদের ব্লকের ব্লক সভাপতি গোলাম সাদিয়ার এবং ভগবানগোলা 1 নম্বর ব্লকের ব্লক সভাপতি
সকলে একবার জোরদার করতালি দেবেন সকলে মিলে। আজকে বিজয় সম্মেলনীতে স্মারক সম্মান আমাদের সাংসদের হাতে তুলে দিচ্ছেন।
ইমরান হোসেন পরামানিক এবং অন্যান্যরা। সেই ছবি দেখছেন আপনারা সরাসরি Akheriganj News চ্যানেলের পর্দায়। বিশ্বকাপ জয়ী, বিশ্বখ্যাত আইপিএল খ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান সরাসরি Akheriganj News চ্যানেলের পর্দায়। আজকে তিনাকে দেখার জন্য প্রায় 10 থেকে 15 হাজার মানুষ রানীতলার সুপার ভাটায় ভিড় করেছে।
হ্যালো, যারা চিমনির ওপরে আছো, ইটের চিমনির ওপরে আছো, সেইখানে লাইটের কারেন্টের তার আছে।
সরাসরি সেই ছবি Akheriganj News চ্যানেলের পর্দায় দেখতে থাকুন, দেখতে থাকুন সবাই। বিশাল বড় ফুলের মালা দিয়ে বরণ ইউসুফ পাঠানকে বরণ করছেন আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব গোলাম সাদিয়ার।
সোনালী মুহূর্ত সকলে ক্যামেরা বন্দি করে রাখবেন, কারণ এটা আজকে আমাদের কাছে ঐতিহাসিক দিন।
সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি Akheriganj News চ্যানেলের পর্দায়।
আজকে আমাদের বিশ্বকাপ ক্রিকেট দলের ব্যস্ততম সেই ক্রিকেটার, যাকে আমরা টিভির পর্দায় বারবার দেখেছি, বড় বড় বোলারদেরকে অনায়াসে 6-4 মেরে বল মাঠের বাইরে বের করে দিতে, তাকে আজকে আমরা আমাদের হাতের মধ্যে পেয়েছি, আমরা আমাদের সাথে পেয়েছি।
বিশ্বকাপ, বিশ্বখ্যাত বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এবং আইপিএল খ্যাত ক্রিকেটার, অনেক অস্ট্রেলিয়ার বোলার, পাকিস্তানের বোলারকে 4-6 মেরে মাঠের বাইরে হাঁকিয়েছেন সেই ইউসুফ পাঠানকে আপনারা দেখছেন সরাসরি লাইভ Akheriganj News চ্যানেলের পর্দায়।
এটা আমাদের কাছে অকল্পনীয় হলেও এটা বাস্তব।
দেখছেন চাঁদ মোহাম্মদ প্রাক্তন বিধায়ক হাত মেলাচ্ছেন, সঙ্গে রয়েছেন সহকারী সভাপতি মাসাদুল খান, বিধায়ক রিয়াদ হোসেন, জনাব গোলাম সাদিয়ার, ভগবানগোলা 2 ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, মেম্বার, প্রধান সকলেই কিন্তু উপস্থিত রয়েছেন রানীতলার সুপার ভাটায়। সেই ছবি সরাসরি লাইভ হচ্ছে Akheriganj News চ্যানেলের পর্দায়।
অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন।
আচ্ছা, মঞ্চটা একটু খালি করে
करता हूँ और आने वाली काली पूजा का भी, जो काली पूजा आने वाली है उसकी भी बधाइयाँ मैं देता हूँ। और इसी तरह आप मिलजुल कर काली पूजा और काली पूजा का त्यौहार मनाए। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় হিন্দ।
জয় বাংলা। ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, বাংলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা।
Riyad Hossain Sarkar জিন্দাবাদ। Thank you, thank you, thank you. এই যে ইউসুফ পাঠান আসছে, আমরা অনেকের কাছে শুনলাম ক্রিকেটের জন্য কিছু মাঠ চাইছে, কি বলবেন, আপনাদের কিছু আবেদন আছে?
বিখ্যাত বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এবং বহরমপুরের সাংসদ সম্মানীয় ইউসুফ পাঠান মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দেখুন, ইউসুফ পাঠান এসেছে। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে ইউসুফ পাঠানকে দেখতাম।
আমি ওনাকে দুই এক কথা বলার জন্য অনুরোধ করছি।
আমরা জানতাম যে ইউসুফ পাঠান যখন ক্রিকেট মাঠে নামে তখন যে বড় বড় ছক্কা দেখতে, এই যে মানুষ দেখতে পাচ্ছেন ব্যালকনি যে বলে ক্রিকেটের স্টেডিয়ামে যেরকম দর্শক, আজকে ভগবানগোলার মাটিতে সেভাবেই আমাদের ভগবানগোলার ছাত্র যুব তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক সেভাবে দেখুন পুরো এরিয়া জুড়ে ইউসুফ পাঠানকে দেখার জন্য অথচ আগ্রহ বসেছেন।
कुछ बोलिए, हिंदी में बोलिए।
ইউসুফ পাঠান এসেছেন। ইউসুফ পাঠান যেভাবে খেলার জগতে ছক্কা মেরে বাংলাদেশ পাকিস্তান বলুন সবকে হারিয়েছে, তেমনভাবে 26শে বিধানসভা নির্বাচনে ইউসুফ পাঠানের নেতৃত্বে এবং আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকারের নেতৃত্বে এবং ভগবানগোলা বিধানসভায় আমাদের রিয়াদ হোসেন সরকার তার নেতৃত্বে সামনে বিধানসভা নির্বাচনে সে বড় বড় ছক্কা আমাদের ইউসুফ পাঠান ক্রিকেটার এবং মুর্শিদাবাদের এমপি ইউসুফ পাঠান সাহেব।
সবাইকে সালাম, নমস্তে। ভালো আছেন?
আজ্ঞা আজ্ঞা, ওকে ওকে, thank you.
ভালো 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 ভালো।
Yusuf Pathan সরাসরি লাইভ রয়েছেন, বক্তব্য শোনাবো আপনাদের।
ভগবান গোলা।
আজকের এই যে 15,000 মানুষের জমায়েত রানীতলার বুকে প্রথম ইউসুফ পাঠান, অধীর রঞ্জন চৌধুরী যিনি পরপর পাঁচবারের সাংসদ ছিলেন তাকে কিন্তু ছক্কা মেরে উড়িয়ে দিয়েছেন, কি বলবেন, কেমন ভাবছেন?
আমাদের দেখুন, এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পার্টির সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে আজকে বিজয়ের সম্মেলন হয়েছে, তাতে আমাদের পার্টির উপচে পড়া ভিড়।
শুরু করছি সুরসঙ্গীত মিউজিক্যাল গ্রুপের মিউজিক ধামাকা।
তারপরে আবার ইউসুফ পাঠান আমাদের মুর্শিদাবাদের সাংসদ এসছেন, তার জন্য আবার প্রচুর মানুষের ঢল। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
Thank you, thank you, thank you, ধন্যবাদ।